প্রেম ও বিয়ে নিয়ে অনেক গল্প উঠেছে পর্দায়, কিন্তু এতটা পরস্পর বিরোধী প্রেমিক প্রেমিকার মজার এবং চিত্রনাট্য খুব বেশি দেখা যায়নি, যেমনটা দেখা যাচ্ছে সদ্য মুক্তি পাওয়া জোভান তটিনীর বিয়ের গন্ডগোল থেকে। জয়নাল আবেদিনের চিত্রনাট্য আর গল্পে পরিচালনায় নাটকটি নির্মিত হয়েছে, ইউটিউবে ইতিমধ্যে মুক্তি পেয়েছে। একদিনের মাথায় নাটকটির ভিউ অতিক্রম করেছে এগারো লাখের ঘর, আর মন্তব্য এসে পড়েছে অনেক। গল্পটির প্রধান দুই চরিত্রে অনিক আর তন্দ্রা। যখন বন্ধুর মেয়ে তন্দ্রার সাথে অনিকের বিয়ে ঠিক করলো, তখন প্রেমিকা থাকা সত্ত্বেও অনিকের বলার সাহস হলো না তার মাকে যে সে বিয়ে করবে না। অন্যদিকে তন্দ্রারও প্রেমিক আছে, কিন্তু তার বাবা প্রচণ্ড রাগী, তার বিরুদ্ধে কথা বলার সাহস পুরো এলাকায় কারণেই সে বাধ্য হয়ে বিয়েতে রাজি হলো। অনিক চরিত্রে দেখা যাবে জোভানকে, আর তন্দ্রা চরিত্রে তটিনীকে দেখা যাবে। বিয়ের গন্ডগোল এ আরও অভিনয় করেছেন বেশ জনপ্রিয় আরও পরিচিত মুখ। নাটকটি প্রযোজনা করেছেন এস কে জাবেদ আলী।